সংসারে অনেক কিছু জিনিস কিন্তু নিয়ে কিন্তু সংসার, শুধু টাকা পয়সা নিয়ে বাজার হাট করলাম, খাওয়া খরচ করলাম সেটাও কিন্তু না। সংসারে অনেক কিছু জিনিস কিন্তু দেখতে হয়। যেমন হচ্ছে তুমি যে জিনিসটা যত্ন করে বাড়ির মধ্যে কিছু জিনিস তৈরি করেছো সেটাকে যত্নে করে রাখা, বা তোমার হচ্ছে সেই জিনিসগুলো যাতে নষ্ট না হয়, কেন নষ্ট হলেই তোমাকে আবার কিন্তু কিনতে হবে, জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে যত্ন করতে হবে, এই জিনিসগুলো দেখা। তারপর হচ্ছে তোমার বাচ্চা কী খাবে, বাড়ির যতগুলো সদস্য সংখ্যা আছে তারা কী খাবে, এগুলো মেনটেন করা, দেখা, তাদের শরীরের দিকে খেয়াল করা, কোন খাবারটা খেলে তাদের প্রোটিন আছে, এই সব জিনিস কিন্তু খেয়াল করতে হবে। বাচ্চাকে খেতে দেওয়া, বাচ্চার খেয়াল করা, কোন মুভি দেখছে, কোন টিভি দেখছে, কী কী জিনিস দেখছে সেগুলো লক্ষ্য করা, এগুলো সব নিয়েই কিন্তু সংসারের মধ্যে পড়ে। তারপরেও কিন্তু বাড়িতে কিছু কিছু ক্ষেত্রে হয় কি যে নিজেদের এফার্টটা তাও কম হয়ে যায়, এত কিছু করেও হয়তো কম হয়ে যায়। আর মধ্যবিত্ত ঘরে বউরা তো সবসময় চেষ্টা করে যে সংসারের মধ্যে কী করে আয় উন্নতি বাড়ে, এটা সবসময় চেষ্টা করে তারা। কিন্তু কিছু কিছু মানুষ বুঝতে পারে না যে এত চেষ্টা করার কারণটা কি, কিছুই না, সে কি টাকা পয়সা নিয়ে কি অনেক কিছু করবে তা না, সেই হচ্ছে সংসারে যাতে পরবর্তীকালে ধার দেনা না হয় সেটাকে খেয়াল রাখতে হবে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো, মাছ ধরো যদি আমরা 100 টাকার মধ্যে কিনি, মাংস যদি 100 টাকার মধ্যে কিনি, ডিম 8 টাকা করে 10 টাকা কিনি, সবজি 60 টাকা করে মানে 500 গ্রাম হচ্ছে 30 টাকা, 6 রকম সবজি হচ্ছে 180 টাকার কিনি, দুদিন কিন্তু আমরা ভালো মতন সংসারটা চালিয়ে নিতে পারবো। সংসারের আজকের হচ্ছে তোমরা দেখেই থাম্বনেল দেখে বা হচ্ছে তোমরা বুঝে গেছো টাইটেল দেখে যে আজকে কিন্তু আমরা একটা টাকার হিসাবে দিচ্ছি। মানে আমরা কিন্তু সবসময় যে হেভি দামের কিন্তু আমরা বেতন পাই তা কিন্তু আমি দামই বললাম, বা যেমন তুমি দাম দেবে সেরকম তুমি সংসারে কিন্তু তোমার আয় উন্নতিও হবে, তোমার খাওয়া খরচ হবে, তোমার লাইফস্টাইলটা চলবে। যদি ডেলি আমরা 100 টাকা করে হচ্ছে বাজেট রাখি তাহলে হচ্ছে আমাদের মাসে 3000 টাকা। 3000 টাকা সংসার মানে হচ্ছে 3000 টাকায় কীভাবে আমি খাওয়া খরচ করব। যারা কম রোজগার করো তারা তো জানোই যে 3000 টাকার মধ্যে কিন্তু চালাতে হবে। ধরো কেউ হচ্ছে 3000 টাকা মাসকাবারি চালাচ্ছ, কেউ হচ্ছে 3000 টাকা খাওয়া খরচ চালাচ্ছ, কিন্তু তোমাদের দেখতে হবে যে কী কী জিনিস আছে, যেমন স্কুল, গ্যাস, এগুলো যখন আমাদেরকে চলে মানে এগুলো দিয়েও কিন্তু টোটাল যদি আমি 3000 টাকা খাওয়া খরচ রাখি তাহলে কিন্তু টোটাল আমার কিন্তু 15,000 টাকার মধ্যে সাধারণ সংসারের খরচ কিন্তু আমাদের চালাতে হবে। এবার এটা হচ্ছে কি তিনের মধ্যে খাওয়া খরচ, তিনের মধ্যে হচ্ছে মাসকাবারি বাজার। তাহলে দেখো 3000 টাকা চালানো সহজ পদ্ধতিটা কি তোমাদের লাস্টেরটা আগে বুঝিয়ে দিলাম খাওয়া খরচ দিয়ে। যদি আমরা ভাবি অনেক বেশি টাকা যারা পায় তারাই ভালো সংসার চালায়, তা কিন্তু না, কম টাকাতেও কিন্তু সংসার চলে যদি সংসারে শান্তি থাকে আর সংসারে যদি একটু বুদ্ধি খাটানো যায়। যেমন ধরো কথাই বলছি যে কেউ হচ্ছে 10,000 টাকা, কেউ 20,000 টাকা, কেউ 30,000 টাকা, কেউ 40,000 টাকা হচ্ছে বেতন পায় বা কেউ 50,000 টাকার বেতন পায়, সে কিন্তু 40,000 টাকা যে বেতন পায় তার কিন্তু খাওয়া অন্যরকম। আর যে হচ্ছে যে খায়, আর যে হচ্ছে 10,000 টাকার বেতন পায় তার সে খায় না, সে খায় না মানে সেরকম স্টাইলের খাওয়া হয় না। যে 40,000 টাকা পায় সে যে খাবারটা খায়, যে 10,000 টাকা বেতন পায় সে কিন্তু খাবারটা খায় না। যে 40,000 টাকা পায় তার সাজ পোশাক আলাদা রকম থাকে, যে 10,000 টাকা পায় তার কিন্তু সাজ পোশাক আলাদা রকম থাকে। যেমন আয় সেরকম ব্যয়, আর ব্যয়ের সাথেও কিন্তু ডিফারেন্স আছে। এবার দেখো তোমরা যে মধ্যবিত্ত পরিবাররা এই ৩০০০ টাকার মধ্যে কিভাবে চালায়। দেখো আজকে যারা মধ্যবিত্ত আছে বা নিম্ন মধ্যবিত্ত আছে তারা তো দেখছো দেখছো বড়লোকদেরও কিন্তু উপকার দেবে, কষ্ট করলে সব কিছুই পাওয়া যায়। সংসারের একটা হচ্ছে অবদান কি, সংসারের অবদান কিন্তু অনেক জিনিস থাকে, সেই সেই অবদানগুলো কিন্তু আমাদেরকে মেনটেন করতে হয়। যেমন কি আমাদের ভূমিকা থাকে মধ্যবিত্ত পরিবারের সাধারণ খরচ, একদম নিম্ন মধ্যবিত্ত, একদম যা পাচ্ছি আমাকে সারা জীবন সেটা দিয়েই চলে গেল, কিন্তু কি আমার কোনো কষ্ট হলো না। হ্যাঁ, আমার যেটা বেতন আমার তো ওটাই পাবো, আমি তো আর এক্সট্রা বেশি কিছু পাবো না। সেটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে আমি যেটা পাচ্ছি আমি সেটাই পাচ্ছি, আমাকে সেটা দিয়েই চলতে হবে। স্কুল ধরো 500 টাকা 100 টাকা এক্সট্রা, স্কুল 500 মানে টিউশনি, একদম কম বাজেট। ইলেকট্রিক 400 টাকার মধ্যে বাড়ি ভাড়া তাকে হয়তো ৩০০০ টাকা দিতে হয়, 900 টাকার হয়তো তার গ্যাস আছে, ঠিক আছে। এটা কিন্তু একদমই মাঝে হচ্ছে সাশ্রয়, গ্যাসকে কিন্তু সবসময় একটু একটু করে সাশ্রয় করতে হবে। খাওয়া দাওয়া হচ্ছে নিয়ে আমাদের একটা চিন্তা থাকে। এবার কি মাসকাবারি বাজার, এটা তো হলো একটা হচ্ছে স্কুল বেসিক জিনিস, ফোন বলো এইগুলো এগুলো এক্সট্রা কিছু দিতে হবে, কিন্তু বেসিকটা যেটা হচ্ছে খাওয়া খরচ আর মাসকাবারি, এই দুটোই কিন্তু আমাদের একটা বেসিক মানে সংসারের। এবার দেখো আমি আগেই দিয়ে তোমাদের বলে দিয়েছি মাছ মাংসের হিসাব। এবার চলো তোমাদেরকে দেখাই। চাল হচ্ছে 20 কেজি 50 টাকা, ডাল হচ্ছে 100 গ্রাম 2 কেজি, মশলা হচ্ছে নুন হলুদ লঙ্কাগুলো 20 টাকা 40 টাকা 30 টাকা, একদম নর্মাল, একদম বুঝতেই তো পারছো নিম্ন মধ্যবিত্ত ৩০০০ টাকার বাজেট মানে একদমই নর্মালের মধ্যে, মশলাপাতির মধ্যে। এবার এইগুলো দিয়েই কিন্তু চলবে, এর থেকেও কম বাজেটে কেউ কিন্তু সংসার চালায়। যেহেতু আমি ভিডিও করছি তোমরা জানতে পারছো, ঠিক আছে। এর হচ্ছে অবদানটা ৩০০০ টাকার অবদান কিন্তু অনেক রকম আছে, মানে ৩০০০ টাকার কেউ খাওয়া খরচও চালাতে পারো, ৩০০০ টাকার মধ্যে কেউ মাসকাবারিও নিতে পারো, ঠিক আছে। ডেলি ১০০ টাকা হলে ৩০০০ টাকা হচ্ছে খাওয়া খরচ হবে, আর ৩০০০ টাকায় কিন্তু মাসকাবারি হবে। এই মাছ, মাংস, ডিম এইসব জিনিসপত্র যখন আমরা কিন্তু গুছিয়ে রাখতে পারি, আমাদের কিন্তু মাথাতে থাকতে হবে যে এর মধ্যে কিনতে হবে। এবার হচ্ছে কি, বড়লোক বললাম যে ৪০,০০০ টাকা, যারা ৪০,০০০ টাকা বেতন পায় তাদের কিন্তু এই জিনিসগুলো মাথাতে গুছিয়ে রাখতে হবে না। কেন তারা ভালো করেই জানে আজকে ১০০ টাকা খেয়েছি, কালকে ৫০ টাকা, কালকে ৫০০ টাকারও খাবো, কালকে ৩০০ টাকারও খাবো, আমাদের অসুবিধা হবে না। কিন্তু কি আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের সংসারকে ডেইলি কীভাবে আমরা খরচ করছি, কোথায় আমাদের খরচটা বেশি হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। একটা ১৫,০০০ টাকার বেতন মানে নিম্ন মধ্যবিত্তই এখনকার যুগে মিনিমাম ৪০,০০০ টাকাটাই হচ্ছে মধ্যবিত্ত। আর ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০, ৮০ লাখ, ৮০,০০০ এইগুলোই হচ্ছে উচ্চ মধ্যবিত্ত। ওই ১৫,০০০ টাকায় এই যুগে কিচ্ছু হয় না। ওই টায়ে টুয়ের মধ্যে একদম কিন্তু সংসার চলবে। দু টাকারও যদিও মূল্য আছে, ১৫,০০০ টাকা মূল্য নেই কেন, নেই, আছে, কিন্তু কি সেটাকে গুছিয়ে গুছিয়ে করতে হবে। ডেলি দু টাকাও যদি আমি ১০ দিন জমাই, সেখানে কিন্তু আমার ২০ টাকা অলরেডি হয়ে যাচ্ছে। সেভিংস ওই জন্য সবসময় করতে হবে। ১৫,০০০ টাকার মধ্যে আমি ৩,০০০ টাকা দিলাম এই বাজেটটাই, যেটা খাওয়া খরচ আর মাসকাবারি বাজার। ভিডিওটা ভালো লাগে।